এটা আমরা দাম চাইতেছি পনেরো লক্ষ বিশ হাজার টাকা। এটা আমরা চাইতেছি পনেরো লক্ষ বিশ হাজার টাকা। এটা আমরা চাইতেছি তেরো লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। এটা আমরা দাম চাইতেছি তেরো লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
আলোচনা
ওই রকম না, আমাদের এখানে আমি বলি যে এখানে গাড়ি ফ্রেশ পাবেন প্রত্যেকটা হান্ড্রেড পার্সেন্ট, কিন্তু আমি একটু ডিসকাউন্ট দিব, যেখানে আমি লাভ করবো বিশ হাজার সেখানে লাভ করবো দশ হাজার।
হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ আছে।
এই হলো আমার ডিসকাউন্ট।
জি অবশ্যই অবশ্যই।
ওই সারমার ওইগুলা হ্যাঁ স্পেশাল এটা ডিসকাউন্ট দিয়ে দিব।
ঈদ উপলক্ষে এটা একটু স্পেশালি পাবেন। যাই, আজকে একটা তেলের চালিত এলিয়ন দেখাবো, বাট মজার ব্যাপার হলো সাথে আবার সিএনজি গিফট আছে।
হ্যাঁ যদিও এটাতে হ্যাঁ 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 রাইট রাইট রাইট
অনেকেই ভাববেন যে কিভাবে গিফট, সামিকার এন্টারপ্রাইজ গাড়িটা তেলে ছিল, এখন সিএনজি কনভার্ট করে দিয়েছে।
জি
তো এটা কিন্তু সিএনজি তো চলে নাই রাস্তায়, বাট আপনারা কিন্তু অ্যাজ এ গিফট পেয়ে যাচ্ছেন।
চলে নাই। হ্যাঁ আমরা আসলে এই গাড়িটা তেলে ছিল, আমরা আইনে এটা সিএনজি করছি, আমরা এখনো সিএনজিতে চালাই নেই।
জি
এটাই মনে করেন গিফট, আপনার গাড়ি নেবেন সিএনজি ফ্রি।
দর্শক, আজকে গাড়ি নিলেই সিএনজি ফ্রি। মজা হচ্ছে এটা যে আপনার একদম তেলের একটা গাড়ি পাচ্ছেন, তাও আবার পার্সোনাল ইউজ হওয়া গাড়ি, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, blue colour পাচ্ছেন।
জি পার্সোনাল ইউজের গাড়ি একদম A to Z, A to Z original, A to Z, কোনো জায়গা কোনো একবার কোনো কিছু নাই, একদম ফ্রেশ, আর্মি পার্সেন্ট চালিত গাড়ি।
হুম
এটা দুই হাজার এলিয়ন, দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার নয়ের রেজিস্ট্রেশন, পেপার আপডেট, শুধু তেলে ছিল, আমরা এনে এলপিজি করছি, এলপিজিটা ফ্রি।
হুম হুম
এটা পনেরোশো সিসি পাইজান, একবারে দেখাই দেন অল স্কোয়ার, একবারে দেখান অরিজিনাল সিট আছে, শুধু খালি একটা বাম সেফটি বাম্পার আর একটা সিট কভার, কারণ ওই ভদ্রলোক সিট কভার লাগায় নাই, তাহলে বুঝেন যে কিরকম গাড়িটা ছিল, কিরকম ভাবে চলছে।
হুম এভাবে ইউজ করছে, মানে খুবই কম ইউজ হয়েছে। রাফ এন্ড টাফ চলা একটা গাড়ি না, কিন্তু এটা এটা একটা ফ্যামিলি পারপাস চলা, মানে খুবই মানে যত্ন সহকারে চলা একটা গাড়ি।
হ্যাঁ হ্যাঁ যত্ন সহকারে, যেহেতু সে সিট কভার লাগায় নাই, তার মানে গাড়ি তো অবশ্যই অবশ্যই ভালো আছে, দেন বাম্পারও লাগায় নাই, তাহলে একবারেই ফ্রেশ গাড়ি।
কত টাকা দাম থাকছে এটা?
এটা আমরা দাম চাইতেছি পনেরো লক্ষ বিশ হাজার টাকা, একটু আলোচনা করা যাবে।
আলোচনা করা যাবে তো? দর্শক, শুধু এখানেই না, আমরা এক্সিও সিরিজের গাড়ি দেখাবো, দেখাবো এক্স করোলা সিরিজের গাড়ি। প্রথমে একটা প্রজেকশন লাইটের ব্ল্যাক কালারের এক্সিও দিয়ে শুরু করতে চাই। ইনফ্যাক্ট এটা হচ্ছে এক্সিও ফিল্ডার।
হ্যাঁ এটা হচ্ছে এক্সিও ফিল্টার, শুধু একটা না, এক্সিও ফিল্টার তিনটা আছে, তিনটা।
তিনটা, আজকে তিনটার খবর দিব, তবে এটা দিয়ে শুরু করি। মডেল কত, রেজিস্ট্রেশন কত?
হ্যাঁ এটা দেওয়া শুরু করি। এটা দুই হাজার দশের মডেল, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন, ব্ল্যাক কালার, পেপার সাপোর্টের, তেল গ্যাস দুইটাই আছে, অরিজিনালি পনেরোশো সিসি, এসি ইঞ্জিন একদম পারফেক্ট,
হুম অরিজিনাল পনেরোশো। ভিতরে কন্ডিশনটা খুবই চমৎকার, মানে এসি ইঞ্জিন নিয়ে টেনশনে কিছু নাই,
কোনো টেনশন নাই, ফুল গাড়ি নিয়ে কোনো টেনশন করা যাবে না, খালি আসবেন চালাই চলে যাবেন।
মানে চালাইয়ে দেখতে পারবে, টেস্ট করাতে পারবে, যদি লোক নিয়ে আসতে চায় লোক নিয়ে আসতে পারবে।
হ্যাঁ
এরপর একটা নির্দিষ্ট দাম ফিক্স করে গাড়িটা কিনে নিতে পারবে।
জি এটা আমরা চাইতেছি পনেরো লক্ষ বিশ হাজার টাকা।
কত টাকা দাম থাকছে? পনেরো লক্ষ বিশ হাজার টাকা। তারপরে আলোচনা করা যাবে।
জি
দর্শক বলে রাখি, আজকে যেহেতু এই স্পেশাল ভিডিও, সামিকার এন্টারপ্রাইজ থেকে অবশ্যই প্রত্যেকটা গাড়িতে একটা স্পেশাল ডিসকাউন্ট থাকবে,
হ্যাঁ স্পেশালি আমরা একটা ডিসকাউন্ট দিব আল্লাহর রহমতে। ওই রকম না, আমাদের এখানে আমি বলি যে এখানে গাড়ি ফ্রেশ পাবেন প্রত্যেকটা হান্ড্রেড পার্সেন্ট, কিন্তু আমি একটু ডিসকাউন্ট দিব, যেখানে আমি লাভ করবো বিশ হাজার সেখানে লাভ করবো দশ হাজার।
হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ আছে।
এই হলো আমার ডিসকাউন্ট।
জি অবশ্যই অবশ্যই।
ওই সারমার ওইগুলা হ্যাঁ স্পেশাল এটা ডিসকাউন্ট দিয়ে দিব।
ঈদ উপলক্ষে এটা একটু স্পেশালি পাবেন। যাই হোক, এক্স করোলা সিরিজের গাড়ি দেখাবো। এটা হচ্ছে নিউ শেপের গাড়ি।
হ্যাঁ
মডেল কত, রেজিস্ট্রেশন কত ভাই যদি বলেন?
এইটা হলো এস করোলা দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, পেপার সাপোর্টেড, তেল গ্যাস দুইটাই আছে, অরিজিনালি পনেরোশো সিসি।
হুম
ভাইজান এইরকম একটা ফ্রেশ গাড়ি আপনি দেখেন, গাড়ি তো আছে, এরকম ফ্রেশ গাড়ি তো আপনি খুব কম পাবেন। আমি ফ্রেশ গাড়িও দিতে দেন আমার এখানে যতগুলো গাড়ি আছে সবগুলো গাড়ি ফ্রেশ।
মানে আজকে এরকম একটা গাড়ি পাচ্ছে যেটা চেসিস, হ্যাঁ জি অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ। তো এই গাড়িটার সাথে অ্যাড করতে একটা বিষয়, আজকে যে গাড়িটা দেখাচ্ছি বা যে গাড়িগুলো দেখাচ্ছি চেসিস হান্ড্রেড পার্সেন্ট ওকে পাচ্ছেন, ইঞ্জিনগুলো ফ্রেশ পাবে।
হ্যাঁ জি,
আবার নেম ট্রান্সফার নিয়ে টেনশনের কিছু নাই, কেননা প্রত্যেকটা গাড়ির পেপার আপডেট থাকে
আমার এখানে নাম ট্রান্সফার একশো percent guarantee, hundred percent guarantee.
hundred percent, মানে টেন পার্সেন্টও না, নাইনটি পার্সেন্ট না, হান্ড্রেড পার্সেন্ট।
না না, একশো পার্সেন্ট গ্যারান্টি, মালিকানা সহ আপনি পাবেন গাড়ি।
তার মানে হচ্ছে মালিকানা পরিবর্তন ছাড়া গাড়ি বিক্রি হবে না।
না, এটা আমরা চাইতেছি তেরো লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
কত টাকা দিচ্ছেন এটা?
ঈদ অফারে আমরা ঈদ অফারে কিছু কমাই দিব।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। শেষ হয় নাই, এখনো গাড়ি আছে আরো, মানে আজকে যতগুলো গাড়ি আছে কথা বলে শেষ করা যাবে না, এত এত ফ্রেশ কন্ডিশনের গাড়ি। এক্সিও দেখাবো একটা, এটার মডেল কত, রেজিস্ট্রেশন কত?
এটা এক্সিও দুই হাজার আটের মডেল, দুই হাজার তেরোতে রেজিস্ট্রেশন, সাদা কালার।
জি
এটা তেল তেল গ্যাস দুইটাই আছে।
তেলগাছ জিরে আছে।
জি হ্যাঁ, এটা ওই যে সিট কাভারটা আর আপনার এই যে গ্লাসটা একটু স্ক্রিন ফাটা আছে।
ভিতরের দিকটা একটু দেখা যাচ্ছে দর্শক, ফাইভ সিটার ভার্সনের গাড়ি, আবার ভিতরে বেশ কালার। জি
আমরা যদি আলোচনা সাপেক্ষে আমরা এই গ্লাসটা আর আপনার সিট কাভারটা চেঞ্জ করে দেব।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এটা নিয়ে ওপেন সুযোগ আছে কথা বলার, টুকটাক কাজ কাম যা আছে এগুলো নিয়ে কথা বলতে পারেন সাইড ভাইয়ের সাথে।
জি জি
তো যা আছে ওটা কিন্তু র কন্ডিশন বলে দেওয়া হচ্ছে, যেটা যেভাবে আছে, ভালো যেটা ভালো বলে দিচ্ছি, খারাপ যেটা খারাপ বলে দেওয়া হচ্ছে।
হ্যাঁ, র কন্ডিশন আমরা এইভাবে আনছি, এখন কাজ করার সুযোগ নাই। হ্যাঁ, এনে কাজ করার এখন সুযোগ নাই, যেহেতু কাজ করলে আর গাড়িদের পরে তখন এই কারণে আমরা র অবস্থায় এভাবে আছে। আমরা যেটুকু আছে আমরা এটুকু আলোচনা সাপেক্ষে করে দিব।
এটা তো সিএনজি করা আছে, এলপিজি করা কোন এক্সিও আছে?
হ্যাঁ, সিএনজি করা আছে। না, এলপিজি করা একজন।
আপাতত যা আছে সব সিএনজি করা।
হ্যাঁ, সবই সিএনজি করা।
কত টাকা দাম থাকছে এটা?
এটা আমরা দাম চাইতেছি তেরো লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
আলোচনা করা যাবে তো ইনশাল্লাহ।
হ্যাঁ, আলোচনা করা যাবে ইনশাল্লাহ।
দর্শক এখানেই শেষ না, গাড়ি অনেকগুলো আছে। আজকে আপনাদের এক্স করোলা, অ্যাসেস্টা, তারপরে নিশান ব্লুবার্ড, কিংবা আপনারা কিন্তু দেখা গেছে সেভেন সিটার এইট সিটার গাড়িও পাচ্ছেন এই একই প্রতিষ্ঠান থেকে। তো গাড়িগুলোর সম্বন্ধে ইন ডিটেলস আলোচনা করতে অবশ্যই সামিকার এন্টারপ্রাইজ আসবেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, সাইদ ভাইয়ের সাথে সরাসরি কথা বলতে পারেন। ঠিকানাটা কোথায় ছোট্ট করে জানতে চাই
হ্যাঁ, আমাদের ঠিকানা সামিকার এন্টারপ্রাইজ, মোহাম্মদপুর মোহাম্মদ হাউজিং লিমিটেড, তিন নম্বরের শেষ মাথা, বেড়িবাঁধের ডালে। একদম সহজ ঠিকানা। তারপরেও স্ক্রিনের নাম্বার থেকে থাকবো, আপনি যদি না চেনেন ফোন করলেই হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। ধন্যবাদ ভাইয়া, দেখা হচ্ছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।